ডিপ ফ্রিজ দিব 300 লিটারের উপরে, ডিপ ফ্রিজ দিব 200 লিটারের দামে।
Delivery charge free.
Delivery charge free, official warranty সহ।
কত বছরের warranty guarantee?
Official warranty 10 years compressor warranty, 2 years parts, 2 years free service। কিন্তু
এই ভিডিও দেখে আসলে স্পেশাল কোনো ছাড় থাকবে না?
হ্যাঁ, স্পেশাল ছাড় থাকবে, আসবেন, আপনার জন্য একটা স্পেশাল একটা অফার থাকবে। অরিজিনাল এটা হচ্ছে কিন্তু আপনার কোরিয়ান ফ্রিজ, এখানে এলজি আছে স্মার্ট ইনভার্টার। এটা কিন্তু আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন, এই ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন, আবার এই ডয়ার দিয়েও আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। যাদের বাজেট, ভাই আমার বাজেট একটু 40,000 টাকা, আমি একটু বড় ফ্রিজ নিতে চাচ্ছি, ভাই এত বড় একটা ফ্রিজ 350 লিটারের ফ্রিজ দিব মাত্র 41,950।
এগুলো
দেখেন আপনি এখানে দেখেন বিশাল বড় একটা হিতাচি ফ্রিজ আছে, অর্ধেকের চেয়ে কম।
41,900, মানে এটা কি অর্ধেকের চেয়েও কম?
ওর উপরে নর্মাল, আপনার নিচেটা হচ্ছে চিলার, এই পাশেটা হচ্ছে ডিপ।
হুম হুম ডিপ।
হ্যাঁ দেখেন এক সাইডে ডিপ, এক সাইডে নর্মাল।
হুম
এটা কিন্তু দেখেন RS800 PBO।
হুম
ভাই আপনি মার্কেটে যে দাম দেখবেন জাস্ট 50% দাম দিয়ে নিয়ে যাবেন। এখনো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থেকে সবকিছু আছে। দেখেন একদিনের জন্য এগুলো খোলা হয় না, দেখেন একদম ইনটেক।
হুম হুম একদম দেখাই যাচ্ছে যে ইনটেক। ভিউয়ার্স, চলে আসলাম হলো গোডাউনে। কি পরিমাণ ফ্রিজ স্টকে আছে আসলে বলার কিছু নাই। আমি যদি আজকে সারা রাত ভিডিও করি শেষ করতে পারবো না, এত স্টক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি হিউজ ফ্রিজ আপনার এখানে স্টক করা আছে। আপনার এই পাশটা সম্পূর্ণ ডিপ ফ্রিজের কালেকশন, যেটা বললেন যে অর্ধেক দামে নাকি নতুন ফ্রিজ দিবেন,
অর্ধেক দামে নতুন ফ্রিজ দিব, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, এবং ফ্রি ডেলিভারি দিব।
বাসায় ফ্রিতে পাঠিয়ে দিবেন,
বাসা নিচতলা পর্যন্ত ঢাকা সিটিতে, ঢাকার বাইরে হলে কুরিয়ারে পাঠাবো।
কুরিয়ারে থানা পর্যায়ে পর্যন্ত পৌঁছা যাবে।
জি, কুরিয়ারে যে পয়েন্ট আছে পয়েন্ট পর্যন্ত চলে যাবে, আপনি নিয়ে যেতে পারবেন।
অ্যাড্রেসটা বলে দিলে মূল ভিডিওতে যাব।
আমাদের অ্যাড্রেস হচ্ছে 1/1 রিং রোড, শম্পা মার্কেটের ঠিক পাশে, নতুন মার্কেটের নিচতলায়। আমার এক পাশে বেস্ট বাই এবং ভিশনের শোরুম আছে, ঠিক মাঝামাঝি আমাদের দোকান।
রাইট, ওকে, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ফ্রিজ নেওয়ার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। কি দিয়ে শুরু করবেন আজকে? ডিপ ফ্রিজ দিয়ে।
যেহেতু কোরবানি চলে আসছে, ডিপ ফ্রিজ দিয়ে শুরু করবো।
হুম,
আমরা এই পাশে দেখেন আমাদের দুই ধরনের প্রোডাক্ট আমরা বিক্রি করি, ব্র্যান্ড নিউ এবং স্টক লট, দুই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, রাইট,
এবং আমাদের RH enterprise মানেই ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট।
গত বছর যে দামে প্রোডাক্ট দিয়েছিলাম, এই বছর আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আমার ভিডিও গত বছর আছে, ওই একই প্রোডাক্ট আরো 1 থেকে 1,500 টাকা কমে দিব।
হুম হুম হুম, তাই
মানুষ যেখানে প্রোডাক্ট সময় সময় বাড়তেছে, দিন দিন দাম বাড়তেছে, আমি সেখানে দাম কমাইছি।
দাম কমাইছেন, রাইট।
এবং ডিপ ফ্রিজ দিব 300 লিটারের উপরে, ডিপ ফ্রিজ দিব 200 লিটারের দামে,
300 লিটারের ডিপ ফ্রিজ,
200 লিটারের দামে দিব,
আচ্ছা 300 লিটারের ডিপ ফ্রিজ পাবে মাত্র 200 লিটারের দামে।
200 লিটারের দামে।
আচ্ছা ওকে,
আপনার 200 লিটারের যে ডিপ ফ্রিজগুলো আছে সেগুলো পাবে 100 লিটারের দামে।
100 লিটারের দামে।
সেক্ষেত্রে যে আমাদের এখানে ব্র্যান্ড নিউ আছে হাইসেন্স ব্র্যান্ড, একদম চমৎকার একটা ব্র্যান্ড, 240 লিটার ডিউরেবল ইনভার্টার এবং হচ্ছে একদম 100, দেখেন এখানে লেখা আছে 135 ঘন্টা পর্যন্ত উইদাউট ইলেকট্রিসিটি আপনাকে সাপোর্ট দিতে পারবে।
আচ্ছা হাইসেন্স, আচ্ছা মানে 135 ঘন্টা যদি কারেন্ট না থাকে এই ফ্রিজে খাবার নষ্ট হবে না।
ডিউরেবল ইনভার্টারের কোনো সমস্যা নেই, প্রোডাক্টে নষ্ট হবে না।
চ্যালেঞ্জ কোম্পানি বলে দিচ্ছে
এই ফ্রিজ সারা মাস যদি চলে কত টাকা বিল আসবে?
100 থেকে 120 টাকা বিল আসবে,
সারা মাস ফ্রিজ চলবে 120 টাকা বিল।
এর বেশি বিল আসবে না।
আচ্ছা, এই হাইসেন্সের ফ্রিজটার দাম মার্কেটে কত?
240 লিটার। আর এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে পিয়ানো ব্ল্যাক, বেশ চমৎকার কালার।
পিয়ানো ব্ল্যাক।
আমাদের এখানে পাবেন 37,950 টাকা।
হ্যাঁ,
আমাদের এখানে মার্কেট থেকে কম হলে 11,000 টাকা কমে পাচ্ছেন, সাথে ডেলিভারি সহ,
এই ফ্রিজ মার্কেট থেকে 11,000 টাকা কমে, delivery charge free.
ডেলিভারি সহ পাবেন, Delivery charge free.
okay,
এরপরে সাইজ আছে 190, দুইটা কালার হবে ব্লু এবং ব্ল্যাক কালার।
190।
এগুলো কিন্তু খুব এলিগেন্ট মডেল।
হুম
আপনি অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, ডাবল গ্লাস আছে, ওয়ারেন্টি কার্ড আছে, সবকিছু সহ পাবেন।
ওকে, রাইট।
যেটা 240 এটা পড়বে 37,950, আর যেটা 190 এটা 34,950। যারা কনকা নিতে চাচ্ছেন, কনকার 200 লিটার পড়বে হচ্ছে 33,950।
হুম হুম হুম
এই দেখেন, এটা হচ্ছে আবার হাইড্রোলিক সিস্টেম আছে, দেখেন ছেড়ে দিলাম, দেখেন ধীরে ধীরে নামতেছে।
ও, অটোমেটিক স্লোলি ডাউন করতেছে দেখেন।
হ্যাঁ, 5 স্টার রেটিং প্রাপ্ত এবং 3 in 1 deep, normal এবং চিলার, তিন ভাবে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
রাইট, আচ্ছা,
এটা দুইটা সাইজ আছে, একটা হচ্ছে 200 লিটার আর একটা হচ্ছে 250 লিটার।
হুম,
250 লিটার ব্লু কালার আছে, গ্রে কালার আছে, আমাদের তিনটা কালার থাকে, হোয়াইট কালার আছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
রাইট, ওকে।
250 লিটারের যে ফ্রিজটা পাবেন মাত্র 36,650 টাকায় পেয়ে যাবেন, 650 টাকা।
36,650 টাকায় 250 লিটার, ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি সহ। আপনি কিন্তু দেখেন এখানে গ্লাস সিস্টেম আছে এবং ওয়ারেন্টি কার্ড পাবেন ও 10 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আমি প্রোডাক্টের ডিটেলস স্পেসিফিকেশন বলবো না, আমি শুধু দাম বলতেছি, কারণ স্পেসিফিকেশন তো সবাই বলে।
রাইট, হুম হুম হুম
আমি আপনাকে ডিসকাউন্ট যেহেতু দিতে আসছি, ডিসকাউন্টের দাম বলবো।
ওকে,
এখানে আপনার হায়ার পাবেন, এটা হচ্ছে HFC 230 SG, আপনার 10 ইয়ার্স ওয়ারেন্টি সহ একদম intact fridge, official warranty card থাকবে, সাথে ডেলিভারি ফ্রি থাকবে।
হুম,
আপনি এটা পাবেন মাত্র 35,850 টাকায় ডেলিভারি সহ।
35,850।
এখানে আমার এই পাশ যেটা আছে সেটা হচ্ছে স্টক লটের। এখানে দেখেন একটা ডেন্ট আছে, এই হলো স্টক লট, এই ডেন্টের কারণে দামটা কম।
হুম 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 হুম
এটা হচ্ছে ওরিয়নের প্রোডাক্ট, আপনার পাবেন মাত্র 31,850 টাকায় 225 লিটার, অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন।
225 লিটার।
এখানে একটা ট্রান্সটেকের ফ্রিজ আছে, মাত্র আপনার মাত্র 21,800 টাকায় পেয়ে যাবেন, 152 লিটার।
ওকে, হুম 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 152 লিটার।
আপনার এই পাশে যদি আসেন, দেখেন এখানে একটা ডেন্ট দেখা যাচ্ছে, দেখেন এই যেখানে ডেন্ট দেখা যাচ্ছে, এই যে ডেন্ট, হ্যাঁ, এই ডেন্টের জন্য মাত্র 27,800 টাকায় আপনার 230 লিটার।
হ্যাঁ হ্যাঁ, দেন দেখা যাচ্ছে, হ্যাঁ।
এটা কিন্তু হায়ার ব্র্যান্ড, এই দেখেন হায়ার ব্র্যান্ডের ফ্রিজ, একদম ফুললি ফ্রেশ, একদম ভিতরে একদম ইনটেক, অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই স্টক লটের এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 27,850।
হুম হুম 27,800 টাকা। ওকে,
স্টক লট বলতে যে খারাপ বলতে কিছু না, জাস্ট শুধু ফিজিক্যাল কিছু ডেন্ট স্পট থাকবে, এছাড়া ফুললি আনইউজ, একদম ইনটেক।
রাইট।
আপনি দেখেন ভিতরে কি মনে হয়, আপনি যদি স্বাভাবিক একজন ক্রেতা হন তাহলে আপনি কি চিন্তা করবেন?
হুম, মানে ফুল ফ্রেশ, একদম নিউ, জাস্ট টুকটাক স্পট আছে, ফিজিক্যাল।
ফিজিক্যাল, এর জন্য কিন্তু দামটা কম।
হুম,
এবং HFC 175 পাবেন মাত্র 23,850 টাকায়, মার্কেট কিন্তু 35,000 টাকায়,
অথচ এটা মার্কেট প্রাইস ছিল 35,000 টাকা, ডিপ ফ্রিজ 23,000,
23,850 ডেলিভারি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ডেলিভারি সহ। ওকে,
এখানে দেখেন আরেকটা কালার আছে, সেম জিনিস, একই দাম।
হুম
আপনার এটা ড্যান্ট কিন্তু নিচে, ওই যে ভিতরে দুইটা ড্যান্ট হয়েছে, ছোটখাটো ড্যান্ট, এক একটা এক এক জায়গায়, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
হুম হুম
এখানে প্যানাসোনিকের আছে 200 লিটারের 37,850 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন।
হুম ওকে,
আমি আপনাকে বলছিলাম যে 300 লিটারের উপরে ফ্রিজ দিব 200 লিটারের দামে, এই দেখেন 300 লিটারের উপরে ফ্রিজ দিচ্ছি আপনাকে HFC 340N।
হুম।
দেখেন কত বড় ফ্রিজ,
আচ্ছা, এই 300 লিটারের ডিপ ফ্রিজ দাম 200 লিটারের দামে কত এটা?
200 লিটারের দামে দিব, হ্যাঁ, মাত্র 38,850 টাকা।
মার্কেট প্রাইস কত ছিল?
মার্কেট প্রায় 60,000 টাকার কাছে, 59,000,
60,000 টাকার ডিপ ফ্রিজ এখন 38,000
38,850 টাকা।
Delivery charge free.
Delivery charge free, official warranty সহ।
কত বছরের warranty guarantee?
Official warranty 10 years compressor warranty, 2 years parts, 2 years free service কিন্তু পেয়ে যাবেন।
ফ্রি সার্ভিস পেয়ে যাবেন, রাইট
সম্পূর্ণ সার্ভিস কিন্তু আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাবেন।
রাইট রাইট।
ফোন দিবেন, লোক চলে যাবে। এখানে কল সেন্টার নাম্বার আছে, দেখেন এই যে আপনার আমি যদি একটা ওয়ারেন্টি কার্ড আমি খুলে দেখাই, ফোন দিবেন, লোক চলে যাবে।
হুম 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 মানে ফ্রিজে যে কোনো প্রবলেম ফোন দিবেন, বাসায় গিয়ে সার্ভিস।
এই ওয়ারেন্টি কার্ডের পিছনে দেখেন আপনার কল সেন্টার নাম্বার দেওয়া আছে, যে হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারে হায়ার ব্র্যান্ডের অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পাবেন।
রাইট। হুম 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 হায়ার ব্র্যান্ড সবাই চেনে, হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এখানে হায়ারের ব্র্যান্ড 10 ইয়ার্স ওয়ারেন্টি, এই হায়ারের ব্র্যান্ড এখনো চাকাটা পর্যন্ত লাগানো হয় নাই, ফুললি ফ্রেশ, হালকা একটু স্পট কিংবা স্ক্র্যাচ আছে, এর জন্য দামটা কিন্তু কমে পাবেন।
রাইট। হুম কমে যাবে, রাইট।
আমরা যারা 300 লিটার নিতে চাচ্ছেন মাত্র 33,850 টাকায়। দেখেন স্কোয়ারের ফ্রিজ, দেখেন কত চমৎকার, অনেক চমৎকার একটা ফ্রিজ, এটাও কিন্তু সেম অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন।
33,850 টাকা স্কোয়ার, রাইট রাইট।
এখানে দেখেন একটা ডেন্ট আছে, 290 লিটার 33,850 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম
আর এটাও কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা ফ্রিজের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
হুম রাইট, ওকে,
আর আমাদের এখানে 290 আছে, এটা দাম একটু আমি আগেই বললাম, এক একটা ফ্রিজের দামটা 2-1 হাজার টাকা, 3,000 টাকায় ভেরি করে। একই ফ্রিজ দেখা গেছে 35,000, একই ফ্রিজ 33,000, একই ফ্রিজ আছে আবার 30,000 টাকায়।
রাইট। আচ্ছা, এই কথাটা অবশ্যই ইন্টারভিউতে থাকবে। এই ভিডিও দেখে আসলে স্পেশাল কোনো ছাড় থাকবে না?
হ্যাঁ, স্পেশাল ছাড় থাকবে, আসবেন, আপনার জন্য একটা স্পেশাল একটা অফার থাকবে। আপনি যারা বলতে পারবেন আপনার ব্লগ দেখে আসছে, তার জন্য একটা স্পেশাল ছাড় থাকবে, আসলে সেটা আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ,
এই পেজে এসে, মানে কেউ যদি এসে এই পেজের নাম বলে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, এসে বলতে হবে।
100% থাকবে, বলতে হবে।
ওকে,
মাত্র 29,850 টাকায় 290। হ্যাঁ, এখানে ডেন্ট, ও কিন্তু official warranty card থাকবে, প্রত্যেকটা থাকবে।
290, হ্যাঁ রাইট, এখানে ডেন্ট, official warranty card থাকবে, হ্যাঁ
এখানে 162 মাত্র 25,800 টাকা ট্রান্সটেকের।
25,800 টাকা ট্রান্সটেক, রাইট।
দেখেন কত চমৎকার চমৎকার ফ্রিজ, কিন্তু দাম কিন্তু খুবই কম, একদম রিজনেবল প্রাইসে।
হুম হুম
আমাদের স্টক থাকা পর্যন্ত আপনি আমাদের কাছে এই অফারটা পেয়ে যাবেন।
রাইট।
আপনি যদি এখানে দেখেন আরো বড় ফ্রিজ নেবেন, দেখেন কত বড় বড় ফ্রিজ আছে, ফ্রেশ ফ্রেশ ফ্রিজ। এখানে হালকা একটু ড্যান্ট, হ্যাঁ 340, দেখেন বেশ চমৎকার ফ্রিজের কন্ডিশন বলেন, কোথাও কেউ বলতে পারবে যে একদিনের জন্য ব্যবহার হয়েছে, একদম ইনটেক অবস্থায় আছে।
340 লিটার। হুম হুম রাইট, একদম ইনটেক অবস্থা।
মাত্র 33,850 টাকায়। আর যদি বেশি ফ্রেশ হয় সেক্ষেত্রে এ গ্রেড যদি হয় তাহলে পাবে 41,850, 2,000 টাকা ডিস্টেন্স আসবে।
ওকে, হুম হুম হুম
আপনি এখানে দেখেন মাত্র 26,850 টাকা কিন্তু 200 লিটার ফ্রিজ পাবেন।
রাইট,
দেখেন বেশ চমৎকার ফ্রিজ, আপনার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। এখানে আরেকটা আছে, যারা হচ্ছে 312 নিতে যাচ্ছেন ট্রান্সটেকের, মাত্র 38,950 টাকায়।
ওকে।
যারা ডিপ ফ্রিজ নিচ্ছেন, ডিপ ফ্রিজ আবার যারা এই ধরনের ভার্টিক্যাল ফ্রিজ নিতে যাচ্ছেন, এই ক্ষেত্রে একটা বেশ কালেকশন আছে আমাদের কাছে।
হুম হুম
সিঙ্গারের ফ্রিজ এত বড় 273 লিটার 29,850 টাকা। এখানে ট্রান্স
সিঙ্গারের ফ্রিজ, এত বিশাল একটা ফ্রিজ মাত্র 29,850।
29,850 টাকায়। ইলেকট্রা আছে এখানে 26,800 টাকায়। দেখেন আপনি উপরে নর্মাল, নিচে ডিপ। এই স্টকের ফ্রিজগুলো 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 3 মাসের পার্টস, 3 মাসের ফ্রি সার্ভিস এবং 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু পাবেন। দেখেন ট্রান্সটেকের মাত্র 25,800 টাকায়।
ট্রান্সটেক 25,800।
দেখেন কত চমৎকার চমৎকার ফ্রিজ। এখানে দেখেন ব্র্যান্ড বেশি আছে, এটা স্যামসাং এর ব্র্যান্ড, 48,000 টাকা দিব।
হুম হুম হুম
RT34, মার্কেটে কিন্তু 84,000 টাকার উপরে। এখানে কনকা আছে ডিজিটাল ডিসপ্লে সহ, ইনভার্টার সিস্টেম, 440 লিটার মাত্র 54,000 টাকা, 97,000 টাকা কিন্তু এমআরপি।
ওকে,
আপনি যদি সাইডে আসেন, এখানে আমি একটু ভিতরে যদি দেখতে চান, দেখেন বেশ চমৎকার, দেখেন কত সুন্দর, বেশ চমৎকার।
হুম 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 রাইট,
এখানে স্যামসাং এর একটা আছে RT27, 39,800 টাকা।
হুম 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 ওকে,
এখানে RT26 মাত্র 32,800 টাকা। অরিজিনাল এটা হচ্ছে কিন্তু আপনার কোরিয়ান ফ্রিজ। এখানে এলজি আছে স্মার্ট ইনভার্টার, দেখেন এখানে smart inverter, inverter compressor 10 years warranty সহ কিন্তু পেয়ে যাবেন মাত্র 40,900 টাকায় কিন্তু আপনি আমাদের পেয়ে যাবেন।
হুম হুম ওকে, 40,900 টাকা।
এখানে স্যামসাং এর একটা বিশাল বড় একটা ফ্রিজ আছে, হ্যাঁ ব্ল্যাক কালার RT47, মার্কেটে কিন্তু 1,20,000 টাকা, আমার এখানে পাবেন 68,800 টাকা,
ওকে, স্যামসাং এর বিশাল বড় ফ্রিজ। হুম হুম 1,20,000 টাকা ফ্রিজ।
68,800 টাকা। 10 years compressor, 3 month parts, 3 month free service.
ওকে, delivery charge free.
7 দিনের ভিতরে যদি কোনো প্রোডাক্ট আমার নষ্ট হয়ে যায়, আপনি চাইলে আমার প্রোডাক্ট পরিবর্তন করতে পারেন অথবা টাকা ফেরত নিতে পারেন। আমার প্রত্যেকটা প্রোডাক্টের মেমোর নিচে লেখা থাকে after sale product are taken back or exchange possible.
টাকা ফেরত। ওকে,
আপনি চাইলে এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন যদি আপনার নষ্ট হয়ে যায়।
হুম হুম
এখানে হচ্ছে আমার এলজি ফ্রিজ আছে, দেখেন এটা 77,000 টাকার ফ্রিজ পেয়ে যাবেন 40,900 টাকায়। এখানে স্যামসাং এর একটা ফ্রিজ আছে RT26 digital inverter সহ মাত্র 36,800 টাকা, দেখেন ডিজিটাল ইনভার্টার।
ওকে,
এখানে সিঙ্গারের বেশ কয়েকটা ফ্রিজ আছে 29,000, 27,800।
হুম হুম
এই দেখেন চমৎকার চমৎকার ফ্রিজ, এখানে মাত্র 25,800 টাকায় বেশ চমৎকার চমৎকার ফ্রিজ কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, রাইট, ব্র্যান্ড নিউ
আর আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ ফ্রিজও আছে। ভাই আমি আপনাকে স্টক লটের দামে যদি ব্র্যান্ড নিউ ফ্রিজ দিই তাহলে নিবেন?
অবশ্যই।
আছেন আসেন, স্টক লটের দামে আমি ব্র্যান্ড নিউ ফ্রিজ দিব। দেখেন আমার এখানে দেখেন বেশ চমৎকার, দেখছেন পেপার ফ্লাওয়ার কত চমৎকার, মাত্র 32,950 টাকায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নতুন ফ্রিজ, এটা কিন্তু 225 লিটার 12 লিটারের একটা ফ্রিজ।
নতুন ফ্রিজ।
হ্যাঁ 225 লিটারের ফ্রিজ, এটা ফ্যাক্টরি রেটে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি ফ্যাক্টরি রেটে? আচ্ছা,
এখানে দেখেন কত চমৎকার, এটা কিন্তু আপনি দুই ভাবে ব্যবহার করতে পারবেন, এই ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন, আবার এই ডয়ার দিয়েও আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন।
হুম
মাত্র 28,950, 12 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন মাত্র 30,950 টাকা।
রাইট,
দেখেন কত বড় একটা ফ্রিজ।
হুম
আপনি দেখেন এখানে ডিপে দেখেন বিশাল আপনার জায়গা 3D আপনার কালেকশন। এবং ওয়ারেন্টি কার্ডটা যদি দেখাই, এখানে দেখেন স্পষ্ট করে এখানে দেখা আছে, দেখেন অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করুন, ই ওয়ারেন্টি।
হুম
আপনি ওয়ারেন্টি যাচাই করে কিন্তু নিতে পারবেন।
রাইট,
আমাদের এখানে দেখেন আরো একটা ফ্রিজ আছে, এই সাইডে দেখেন কনকার ফ্রিজ আছে, এদিকে সিঙ্গারের ফ্রিজ আছে। দেখেন এত বড় একটা ফ্রিজ, দেখেন কত বড় ফ্রিজ।
হুম
আপনি একটু খুলে দেখাই, দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, বিশাল বড় ডিপ, মাত্র 36,850 টাকায়।
ও বিশাল বড়, 36,800।
ভাই এগুলো সব ফ্যাক্টরি রেটে পাবেন। আমি বললাম স্টক লটের দামেও কিন্তু আপনাকে আমি ব্র্যান্ড নিউ ফ্রিজ দিতে পারবো।
হুম রাইট,
আপনি যারা দেখেন এই সাইডে দেখেন তোশিবার একটা বিশাল কালেকশন আছে, নতুন নতুন ফ্রিজ, 350 লিটারের ফ্রিজ দেখেন এত বড় একটা ফ্রিজ মাত্র 33,850 টাকায়।
সব নতুন ফ্রিজ, এগুলো যা আছে সব নতুন ফ্রিজ। হুম 33,850 টাকা,
350 লিটারের ফ্রিজ দিব মাত্র 39,850 টাকা। কিন্তু বেশ কয়েকটা কালার আছে, ব্ল্যাক কালার, আপনার হচ্ছে ফ্লাওয়ার আছে, বিভিন্ন কালারের আপনি আমার কাছে পেয়ে যাবেন।
39,850। হুম
এখানে দেখেন এটা মাত্র 37,800 টাকায়। দেখেন কত বড় বড়, এক দেখেন আমার একটা হাত পুরো ঢুকে যাচ্ছে।
হুম হুম রাইট, হুম হুম
যারা বড় ডিপ চাচ্ছেন, একটু বড় ফ্রিজ, এখানে মিরর আপনাকেও দেখা যাবে, আমাকেও দেখা যাবে, মাত্র 37,800 টাকা কিন্তু পেয়ে যাবে।
37,800 টাকা আপনারা নিতে পারবেন।
এগুলো কিন্তু 300 লিটারের উপরে।
রাইট,
যারা দেখেন ছোট নিচ্ছেন, 16 সেফটি ফ্রিজ মাত্র 31,950 টাকা।
হুম 31,950 টাকা।
দেখেন 950 টাকা। ডিপ কিন্তু 80 কেজি ডিপ ক্যাপাসিটি।
ওকে, রাইট,
এখানে দেখেন 35,000 টাকায় দিব হচ্ছে দেখেন 250 লিটারের একটা ফ্রিজ।
হুম
এগুলো কিন্তু সবগুলো ব্র্যান্ড নিউ ফ্রিজ।
ব্র্যান্ড নিউ ফ্রিজে কিন্তু আপনি আমার কাছে দাম অনেক কমে পাবেন। এখানে দেখেন এই সাইডে যদি আসেন অভাব নাই, এগুলো ডয়ার সিস্টেম ফ্রিজ আছে, যারা ডয়ার চাচ্ছেন মাত্র 33,850 টাকা, এখানে দেখেন কত বড় বড় ফ্রিজ, এই দেখেন এই জায়গায় আছে মাত্র 35,850 টাকা কিন্তু পেয়ে যাবেন।
33,850 টাকা নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন। রাইট।
দেখেন উপরে বিশাল বড় ডিপ, অনেক বড় নর্মাল।
হুম হুম হুম
এছাড়া আমাদের কাছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হচ্ছে ওয়ারপুল আছে। আপনি যে ওয়ারপুলের ফ্রিজ নিতে চাচ্ছেন সেটাও পাবেন আমাদের কাছে। প্রত্যেকটা ফ্রিজ আপনি যদি এই সাইডে দেখেন, এই সাইডে প্রত্যেকটা ওয়ারপুলের ফ্রিজ আছে। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু প্রায় প্রত্যেকটা ফ্রিজে আপনার 10,000 টাকার মতো কম আছে।
আচ্ছা আচ্ছা,
অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু কম টাকা সহ কিন্তু আপনি আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
যাদের বাজেট, ভাই আমার বাজেট একটু 40,000 টাকা, আমি একটু বড় ফ্রিজ নিতে চাচ্ছেন, আরো বড়, আপনি যদি আরো বড় ফ্রিজ নিতে চান, আপনি এখানে দেখেন এই প্রত্যেকটা ফ্রিজে আপনার জন্য এখানে দেখেন বিশাল একটা কালেকশন আছে।
হুম হুম মানে আপনার বাজেট আছে 40,000 টাকা, বাট আপনি চাচ্ছেন বড় ফ্রিজ নেবেন, তাহলে এগুলো
তাহলে আপনার জন্য এই সবগুলো ফ্রিজ, ভাই এত বড় একটা ফ্রিজ 350 লিটারের ফ্রিজ দিব মাত্র 41,950। দেখেন হ্যাঁ, আবার ডিজিটাল ডিসপ্লে সিস্টেম সহ 5 star energy saving, 10 years original compressor replacement guarantee.
41,950। হুম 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 রাইট।
দেখেন 40,950। দেখেন কত বড় বড় ফ্রিজ। আপনি এক একটা ফ্রিজ দেখেন, এখানে দেখেন 310, দেখেন কত বড় বড় ফ্রিজ।
হুম
এগুলো কিন্তু 40,000 টাকা, যা আশপাশে যারা 1-2 হাজার টাকা আছে তারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখেন কত চমৎকার চমৎকার কালার, ডিজিটাল ডিসপ্লে সহ 350 লিটারের ফ্রিজ, দেখেন কত বড় বড় ফ্রিজ।
রাইট। হুম হুম রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
এগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই সাইডে দেখেন এখানে যারা ব্ল্যাক নিতে যাচ্ছেন, হাইসেন্সের ডিপ দেখাইছি, এটা হচ্ছে হাইসেন্সের ফ্রিজ।
হুম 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 হুম
আপনার আমাদের এটা দেখেন ভিতরে সুন্দর, এটা হচ্ছে 100% ABS material এবং এটা কিন্তু ইনভার্টার, প্রো ইনভার্টার, একদম ইকো ইনভার্টার সহ এই ইনভার্টার টেকনোলজি সহ কিন্তু পেয়ে যাবেন।
ইনভার্টার প্রো।
দেখেন এটা যারা ড্রয়ার চাচ্ছেন, আপনি ড্রয়ার সহ কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই ড্রয়ার সিস্টেম মাত্র 39,950 টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 10 থেকে 12 হাজার কম আছে।
রাইট
আর যারা বলছিলাম আপনাকে, আমরা যারা 55% পর্যন্ত ডিসকাউন্ট দিব, আপনি এখানে দেখেন বিশাল বড় একটা হিতাচি ফ্রিজ আছে, অর্ধেকের চেয়ে কম, তিনটা দরজা, উপরে হচ্ছে হ্যাঁ 3 ডোর, উপরে নর্মাল, আপনার নিচেটা হচ্ছে চিলার, এই পাশেটা হচ্ছে ডিপ।
রাইট। মানে এটা কি অর্ধেকের চেয়েও কম? এটা কি 3 ডোর? হুম হুম ডিপ।
হ্যাঁ, আপনি এখানে কিন্তু টাচ সিস্টেম, ওয়াটার, আইস সকল কিছু কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম হুম
মার্কেটে যা দাম আছে একদম দেখে দুই দিয়ে ভাগ দিয়ে অর্ধেকের কম, মানে 55% দিব।
মানে হিটাচি এই 3 ডোরের ফ্রিজটা মার্কেটে যা দাম আছে সে দেখবে, দেখে
ঠিক দেখবে ওখান থেকে 55% দিবে, মাইনাস দিয়ে যে দামে দামে নিয়ে যাবে, অর্ধেক কম, এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন।
অর্ধেকের চেয়েও কম পেয়ে যাবেন।
এর থেকেও বড় বড় ফ্রিজ আছে, আরো চমৎকার চমৎকার ফ্রিজ আছে। চলুন আমি আপনাকে দেখাচ্ছি আমাদের আরেক জায়গায়, একদম কোথাও কাউকে নিয়ে নেই, আপনাকেই প্রথম নিয়ে যাব।
রাইট।
একদম দেখে নেবেন, কাস্টমারের যে দেখানো দরকার আছে একটু দেখে শুনে আপনি বুঝে নেবেন। যারা আসতে চাচ্ছেন আমাদের ঠিকানা হচ্ছে 1/1 রিং রোড, শম্পা মার্কেট। আপনি এখানে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমার কথা হচ্ছে 10টা দেখে একটা নিয়ে যাবেন। তো চলুন আমি আমাদের আসল জায়গায় নিয়ে যাই, যেখানে হচ্ছে 55% ডিসকাউন্টে যারা বড় বড় ফ্রিজ নিতে চাচ্ছেন কম দামে তাদের জন্য।
ওকে ভিউয়ার্স, চলে আসলাম হলো গোডাউনে। কি পরিমাণ ফ্রিজ স্টকে আছে আসলে বলার কিছু নাই। আমি যদি আজকে সারা রাত ভিডিও করি শেষ করতে পারবো না, এত স্টক। ভাই এগুলা মানে কি 6 ডোর?
অরিজিনাল Hitachi fridge, 2 door, 6 door।
হুম হুম
দেখেন স্যামসাং এর বিশাল বড় ফ্রিজ আছে, এইখানে দেখেন বড় বড় ফ্রিজ আছে, সবগুলোই দেখাবো।
স্যামসাং এর কি বিশাল বড় ফ্রিজ দেখেন।
আমি যদি এই সাইড থেকে শুরু করে দেখেন বেশ চমৎকার একটা হিতাচি একটা fridge, Double door.
হুম হুম Hitachi double door. হুম
দেখেন এক সাইডে ডিপ, এক সাইডে নর্মাল।
হুম হুম
এটা কিন্তু দেখেন RS800 PBO।
হুম
ভাই আপনি মার্কেটে যে দাম দেখবেন জাস্ট 50% দাম দিয়ে নিয়ে যাবেন, অর্ধেক দাম দিয়ে নিয়ে যাবেন।
মানে মার্কেটে যে যাবেন গিয়ে দাম দেখবেন, এখানে এসে অর্ধেক দামে দিয়ে নিয়ে যাবেন।
হ্যাঁ, অর্ধেক দাম নিয়ে যাবেন।
রাইট,
আপনি দেখেন এখানে যারা আপনার হচ্ছে 6 ডোর চাচ্ছেন, এক অরিজিনাল মেড ইন জাপান, ভাই অনেকে বলে মেড ইন জাপানের ফ্রিজ পাওয়া যায় কিনা, এই দেখেন এখানে দেখাই দেন যে অরিজিনাল মেড ইন জাপান,
হ্যাঁ হ্যাঁ, মেড ইন জাপান। ওকে, এই যে মেড ইন জাপান।
Japan.
ওকে,
হ্যাঁ, এটা মডেলটা আমি বলে দিয়েছি, এটা হচ্ছে আপনার হচ্ছে 680। হ্যাঁ, 680 হচ্ছে মডেলটা।
680 লিটার। আচ্ছা, 680 মডেল। ওকে,
এইটা হচ্ছে আপনার উপর পার্ট নর্মাল, পুরোটাই নর্মাল।
হুম হুম
এখানে হচ্ছে বেকম একটা কম্পার্টমেন্ট আছে, খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং সাথে দেখেন এখানে হচ্ছে আইসক্রিমের অপশন, এখান থেকে আইসক্রিম এটা তোলা যায়।
এটা শুধুমাত্র আইসক্রিমের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে আইসক্রিমের অপশন।
আচ্ছা আচ্ছা, এটা তোলা যায়। হুম,
এটা হচ্ছে এলিগেন্ট প্রোডাক্ট রাখতে পারবেন আপনার চকলেট টকলেট মিল্ক আইটেম জাতীয়।
রাইট।
এই পাশেরটা হচ্ছে আপনার ফিশ মিট, আলাদা টেম্পারেচার।
ভাই এটা কি আলাদা আলাদা টেম্পারেচার কন্ট্রোল করে প্রত্যেকটার মধ্যে?
হ্যাঁ, প্রত্যেকটা এখানে ডিজাইন আসবে। আপনি ভিতরেও ভেকুয়ামে কি চাচ্ছেন, এটাতে কি চাচ্ছেন, প্রত্যেকটা পার্ট বাই পার্ট এখানে কন্ট্রোল করা যাবে।
মানে এখানে আমি আইসক্রিম করবো, এটার জন্য আলাদা টেম্পারেচার, এটাতে আমি চকলেট রাখবো, এটার জন্য আলাদা টেম্পারেচার।
আলাদা টেম্পারেচার, চকলেট মিল্ক আইটেমের জন্য আলাদা টেম্পারেচার। আপনি চাইলে যেভাবে চান ওভাবে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে ফিশ কিংবা মিট যেটাই রাখেন না কেন, আপনি দেখেন আবার এখানে একটা ডয়ার আছে, সবগুলো জন্য আলাদা টেম্পারেচার।
ফিশ মিটের জন্য আলাদা। ওকে, নিচে সবজি ডিপ।
আপনি নিচেটা দিয়ে দেখাই, এখানে দেখেন এটাও ডিপ।
ওকে,
হ্যাঁ, এখানে হচ্ছে ফিশ, একটা হচ্ছে মিট, দুটো আলাদা আলাদা করতে পারবেন।
মিট। ওকে, এর চেয়ে বড় সাইজ দেখতে পাচ্ছেন।
এর থেকে বড় সাইজ, এর থেকে বড় সাইজ, একই জিনিস, এর থেকে বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনি এখানে টেম্পারেচার চলে আসবে।
হুম হুম এগুলো কেমন প্রাইস এমনিতে?
আপনার জন্য এটা কাস্টমারের জন্যই রাখলাম, মানে আপনি এসে দেখবেন, মডেল দেখবেন, অনলাইনে এখন অ্যাভেলেবেল আছে, মডেলটা দেখবেন, সার্চ দেখবেন, মেড ইন জাপান, অর্ধেক দাম, একদম সহজ।
মানে এক কথায় এটার মডেলটা সার্চ করবেন, হ্যাঁ, মার্কেটে যত দাম আছে তার অর্ধেক। ওকে, হুম
প্রত্যেকটা ফ্রিজ দেখেন একই সেম সিস্টেম, এটা আরো বড় সাইজ
হুম হুম এগুলো কি মানে বাংলাদেশের মার্কেটগুলোতে আছে তো নাকি?
ওটার থেকে। হ্যাঁ, ট্রান্সকম ডিজিটাল ইনপুট করে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন যারা আরো একটা লেটেস্ট মডেল, এই জায়গায় একদম ডিসপ্লে আসে হিতাচি, এখানে ওয়াটার এবং হচ্ছে আপনার আইস আসবে।
ওকে, হুম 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 হুম
এই পাশটা হচ্ছে আপনার পুরাটাই ডিপের পার্ট, এই পাশটা হচ্ছে পুরাটাই আপনার নর্মালের পার্ট।
হুম হুম
এই মডেলটা একটু দেখাই দেন কষ্ট করে, এই যে এখানে মডেল আছে, এই মডেলটা দেখে মার্কেটে যা আছে ঠিক অর্ধেক দাম দিয়ে আপনি নিয়ে যাবেন।
নর্মাল পার্ট। হুম হুম ওকে,
এটা সেম আরেকটা জিনিস, আরেকটা একই জিনিস দেখেন, এখনো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থেকে সবকিছু আছে। দেখেন একদিনের জন্য এগুলো খোলা হয় নাই, দেখেন একদম ইনটেক,
হুম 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 একদম দেখাই যাচ্ছে যে ইনটেক।
একদম ইনটেক আপনার মার্কেটে যা আছে।
হুম
এই পাশে যদি দেখাই আপনাকে, আমি এখান থেকে এটা যদি দেখাই, দেখেন কত বড় ফ্রিজ। হ্যাঁ, বেশ বড় একটা ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, স্যামসাং এর RT65।
হুম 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 হুম
যারা বড় হোয়াইট ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজটা মার্কেটে যা আছে অর্ধেক, এটা কিন্তু আপনি আলাদা আলাদাভাবে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, ডিপ নর্মাল আলাদা আলাদাভাবে করে নিতে পারবেন।
হুম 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 ওকে,
এছাড়া আমাদের কাছে বিশাল প্রোডাকশন কালেকশন আছে। আপনি দেখেন এই সাইড পুরোটাই ডিপ থেকে শুরু করে বিশাল কালেকশন আছে।
সব ফ্রিজ। রাইট,
এই সবগুলো আপনাদের জন্য, আপনারা আসবেন, দেখবেন, চয়েস করে নিয়ে যেতে পারবেন।
রাইট, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যেতে যেতে আবার বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রাখবেন। আপনার যখনই ফ্রিজ প্রয়োজন হবে আপনি তখনই নক দিবেন, ওই সময়কার যে আপডেট কালেকশন থাকবে আপনারা ওই সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। তো আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।